হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Mou Kitchen Food Vlogs থেকে আমি মৌমিতা বলছি। আমার শ্বশুর বাড়িতে ভীম মেলা, শিব চতুর্দশীর মেলা, বনদেবীর মন্দির, তার সাথে রয়েছে তমাল নদী, আর রয়েছে অপূর্ব সুন্দর প্রাকৃতিক গ্রামীণ পরিবেশ। এই সমস্ত কিছু আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। আপনারা অবশ্যই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে দেখতে পাচ্ছেন শিব মন্দির, এই শিব মন্দিরে অনেক কাহিনী আছে। সেটা হলো যে 5-6 বছর আগে নদীর পাড়ে শিবলিঙ্গটি দেখতে পায়, তখন তারা এই শিবলিঙ্গটিকে নিয়ে আসে এবং প্রতিষ্ঠিত করে।
টাইম লাগবে রে।
তারপরে এটা মন্দিরটা স্থাপন করা হয়েছে। শিবলিঙ্গটিকে ঢেকে রাখা হয়েছে, তার পিছনে শিব দুর্গার মূর্তির কাজ চলছে।
গেল। ওই বোর্ডটা কোথায় যেটা সে চেঞ্জ করাতো? এখন সে জলটা কিরকম হয়ে আছে, আগে এরকম ছিলই না কালো।
মন্দিরের পাশ দিয়ে বয়ে যাচ্ছে তমাল নদী, কি সুন্দর দেখাচ্ছে।
এখন এই দিকটা
রাজের গলার আওয়াজ শোনা যাচ্ছে।
এনে টেস্ট এনে টেস্ট।
আমার ছেলেও এসেছে নদী দেখতে।
দেবারগড় কাকুর আছে, লেভেলটা পুরো ফাট করে দিয়েছে।
আর কি সুন্দর হাঁসরা উঠে গেছে নদীর পাড়ে। এখন জলটা একটু কম মনে হচ্ছে ঠিকই, তবে বর্ষাকালে বন্যাও হয়। ওই যে আমার ছেলে আর মেজ ননদের ছেলে রাজ, দুজনে মিলে সেতুটার উপর দিয়ে যাবে।
যাও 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 বেরো। যাও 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 বেরো।
মনে হয় যেতে ওদের ভয় লাগছে বাঁশের সেতুটার উপর দিয়ে।
আর জলে নেমেছে। সৌমিল এখনো নামেনি জলে।
পড়ো না, পড়লে কিন্তু মুশকিল।
হাওয়াই চলে না।
দেখে আসবি।
ওই যে দেখুন কি সুন্দর মিনি চলছে। দু সাইডে যে ধান গাছ লাগানো আছে, এই ধান গাছে জল দেওয়া হচ্ছে। একধারে আলু গাছ লাগানো হয়েছে, আর এখন বোরো ধান লাগানো হয়েছে।
হাওয়াই চলে।
দুটো আলু আছে, রাঙালু।
এইটাও ইভেন আছে, এটাও আলু আছে। শিকড় তুমি যেভাবে আসছিলে কেটে গেলে মুশকিল, তাড়তে হবে।
আমাদের গ্রামের মা খড়গশুনি মায়ের মন্দির, এখানে আমরা পুজো দিতে এসেছি।
ওরা কেউ খাবে না, ওষুধ খাবে তরকারি খাবে না, সে তো ওইখানে খাবে।
মঙ্গলবার আর শনিবার পুজো হয়।
সেখানে রান্না হবে বললো। কোথায়?
হ্যাঁ, সেটা এই কটা ভাত খাবে, তার এতটা চালিয়ে দেবে দিচ্ছি।
দিদি তাহলে কিশমিশ এখনই দিয়ে দেবো। দিয়ে দে। না না, ভিজানো নাই যেহেতু দিয়ে দেবো।
দিয়ে দিয়ে
হয়েছে।
আর কোনো জ্বালা নেই।
হ্যাঁ, আমার মায়ের শরীরটা ভালো নয়, তারা তো বলে বমি বড় হয় কি
5টা অবধি, 5টা।
হ্যাঁ সেখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, সেখানে তাকে ঘরকে ডাকছি, আমি বলছি আমি চলে যাচ্ছি, তুমি এসো না। আমি এখন যাওয়া যাবে না।
ওই তো ভাই একটু গেছিলো, দিয়ে বলছে বকতে বলছে 10 মিনিট বলেছে এতক্ষণ।
ঠিক আছে, হলে ফোন করবেন, দেরি থাকলে আসবেন।
উপলক্ষে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। গোটা গ্রামবাসীরা নিমন্ত্রণ ছিল, তো আমরাও খেতে গিয়েছিলাম।
কোন দিকটা বসবো?
মেনুতে ছিল সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি, আলু পোস্ত, টমেটোর চাটনি, পায়েস আর বোঁদে আর পাঁপড়।
তার আসবে, তা আসতে পারবে না।
খুব সুন্দর ছিল খেতে।
সন্ধ্যাবেলায় ভীম মেলা উপলক্ষে কবিগান শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে কবিগান শুনতে এসেছি।
সঙ্গে দ্বিতীয় দিন চৌধুরী আমার বাবার কাছে আমাকে বিয়ে করার স্বপ্ন নিয়ে না আসে, তাহলে কেটে ফেলবো। কারণ অথচ এখানে লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, কিন্তু সেই টাকার বিছানায় শুয়ে এই আলো কোনোদিন মধু নিশি যাপন করতে যাবে না। তাই হুঁশিয়ার, হুঁশিয়ার রতন চৌধুরী, হুঁশিয়ার মাত্র। এই গ্রামের মানুষের দিকে যদি খারাপ নজর দেওয়ার চেষ্টা করিস, এই।
দর্শক মন্ডলীদের
আমরা সবাই মিলে রাত্রি 9:30টার সময় যাত্রা দেখতে এসেছি। জীবনে প্রথমবার আমি যাত্রা দেখলাম, খুবই ভালো লাগলো। যাত্রাটার নাম ছিল স্মৃতির সিঁদুরের নকল বউ। যাত্রা শেষ হতে প্রায় অনেক রাত্রি হয়ে গিয়েছিল। আর আগেই ভীম মেলায় মেজ খুড় শ্বশুর, ছোটো খুড় শ্বশুর সবাই ভালোই যাত্রার অভিনয় করতো।
শোনো শোনো আজ কেন।